আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি সুজি আর গুঁড়া দুধ দিয়ে অল্প সময়ে খুব মজার একটা মিষ্টি রেসিপি শেয়ার করব। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে খুব অল্প সময়ে খুব সহজেই তৈরি করা যায়। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। এর জন্য এখানে আমি নিয়েছি আধা কাপ পরিমাণ সুজি আর আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো রান্নার সময় আস্তে আস্তে দেখিয়ে দিব। চলুন তাহলে চলে যাই চুলায়। ফ্রাই প্যানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা গলে গেলে দিয়ে দিব দুটি এলাচি। এলাচির মুখটা থেতো করে দিয়ে দিলাম। এলাচটাকে দিয়ে দশ সেকেন্ড ভেজে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সুজি। এবার সুজিটাকে হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে সুন্দর একটা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে আমি চার মিনিট ধরে লো আর মিডিয়ামের মাঝামাঝি চুলার আঁচটা রেখে ভেজে নিলাম। সুজির কালারটা হালকা একটু চেঞ্জ হয়েছে, পুড়ে ফেলা যাবে না কিন্তু, অনবরত নেড়ে চেড়ে করতে হবে। এ পর্যায়ে যোগ করব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ, দুই চিমটি পরিমাণ লবণ দিয়ে মিলিয়ে নিব সুজির সাথে। দুধটা দিয়ে সুজির সাথে মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনি আর গুঁড়া দুধটা দিয়ে এবার নাড়তে থাকবো। এবার এই সমস্ত কিছুকে একসাথে ভেজে নিব হালকা একটা লালচে কালার হয়ে যাওয়া পর্যন্ত। এই ভাজাভাজির মধ্যেই রয়েছে মিষ্টিটার আসল টেস্ট। ভাজাটা সুন্দরভাবে হলে মিষ্টিটা খেতে অনেক অনেক মজা লাগে, বিশেষ করে সুজি ভাজাটা। সুজি ভাজাটা একটু সুন্দর করে করতে হবে যাতে পুড়ে না যায়। এবার আমি চুলার আঁচটা একদম লোতে করে দিলাম, লো আছে। এবার আমি এই সমস্ত কিছু একসাথে চার মিনিট ভেজে নিব। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু এই রান্নাটা করা যাবে না, তাহলে পুড়ে যাবে। পুড়ে গেলেই এটা টেস্ট নষ্ট হয়ে যাবে। একদম লো আছে, আমি সাত থেকে আট মিনিট ভেজে নিয়েছি। সুজির কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু লালচে কালার হয়ে গেছে। এই যে এবারে এখান থেকে কিছুটা আমি তুলে রাখবো, প্রায় তিন টেবিল চামচের মতো তুলে রাখলাম। এটা আমি মিষ্টির কোটিংয়ের জন্য ব্যবহার করব। এবারে এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ তরল দুধ। অল্প কিছুক্ষণের মধ্যেই এটা ঘন হয়ে যাবে। যেহেতু সুজি তাই ঘন হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। যখনই এরকম একটু ঘন হয়ে আসতে থাকবে সে পর্যায়ে দিয়ে দিব আরও এক টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। এবার নেড়ে চেড়ে ফ্রাই প্যান থেকে উঠে আসা পর্যন্ত ভেজে নিব। খুব অল্প সময়ের মধ্যেই ঘন হয়ে গেছে, প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যেই নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে গেছে মিশ্রণটা। এবার আমি এটাকে তুলে নিব। তুলে নিলাম। এবার এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন হাত দেওয়া যায় মোটামুটি ঠান্ডা হয়ে যাবে তখন একটু এই যে আস্ত এলাচ দিয়েছিলাম সেগুলো ফেলে দিব। সেগুলো বাদ দিয়ে একটু মথে নিব স্মুথ করে। স্মুথ করে মথে নিলাম। এবার হাতে একটু ঘি লাগিয়ে অল্প অল্প পরিমাণ ডো নিয়ে তারপর মিষ্টির আকৃতি দিব। এরকম করে মিষ্টি বানিয়ে নিব।
মিষ্টিগুলি বানিয়ে নিলাম, দশটা মিষ্টি হয়েছে। এবার প্রতিটা মিষ্টিকে আবার কোট করে নিব। তৈরি করে নিলাম খুবই সহজ আর খুবই অল্প সময়ে সুজি আর গুঁড়া দুধের মিষ্টি। তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার। তা ইচ্ছা করলে আপনারা অতিথি আপ্যায়নও পরিবেশন করতে পারেন। খুবই অল্প সময়ের একটা রেসিপি, মেহমান আসলে মেহমানকে বসিয়ে রেখেই এটা তৈরি করা যায়। কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা সুজি দিয়ে তৈরি করা। কেটে নিলাম একটা মিষ্টি, এরকম হয়েছে। তো আশা করছি রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।